ফেসবুক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আমাদের বন্ধুদের বোবা ড্যান্স, অনেক সুন্দর বোবা ড্যান্স। সে বোবা ড্যান্স নিয়ে চলে আসলাম। আমরা যখন পিকনিকে যাই, যখন আমরা মালয়েশিয়া ভ্রমণ করতে যাই, ভ্রমণ করার সময় আমরা যখন একসাথে যাই, তখন বন্ধুরা লঞ্চের উপরে বোবা ড্যান্স দেয়। সেই বোবা ড্যান্সের ভিডিও অনেক সুন্দর, দেখতেই কিন্তু ভালো লাগে। বন্ধুদের মনে রিল্যাক্স, অনেক আনন্দ ফুর্তি, খুব নাচানাচি করলো। সেই নাচানাচির ভিডিও ধারণ করলাম। আমার তো নাচতে শরম করে, কিন্তু এদের তো শরম করে না, এরা খুব ডানে বোবা ড্যান্স, এরা আনন্দ পিকনিকের ড্যান্স করতেই থাকে। আর বিশেষ করে একটা এদের আগলা পানি খাওয়ার অভ্যাস, তো এই আগলা পানি খাই একটু ঝোঁকটা বেশি আসে, সেই আগলা পানিগুলো খাই একটু ঝোঁক বেশি দেখায়। অনেক বোবা ড্যান্স, অনেক সুন্দর ড্যান্স, কিন্তু পিনিকে আছে অনেকেই, মানে তাদের মনে এত ফুর্তি। দেখেন সাগরের দৃশ্য, খালি সাগর, পানি আর পানি, ওইদিকে পাহাড় আর পাহাড়, একদম সাগরের ভিতরে একদম পাহাড়ের বগলে নিয়ে, এবং চারি মুড়াই শুধু পাহাড় আর সাগর, তার মাঝখানে নিয়ে যা লঞ্চটা ঠেকাইছে, ঠেকায়া এই ড্যান্স হতেছে। আর এটা আমাদের এজেন্ট, মহিলা এজেন্ট, এই এজেন্টই আমাদেরকে নিয়ে গেছে, নিয়ে যা এটা আমাদের জন্য একদম এই লঞ্চটি আমাদের জন্য একদম কন্ট্যাক্ট করা ছিল। আরও সাইটে কিন্তু অনেক যে এই লঞ্চগুলো ছিল। এটা মালয়েশিয়াতে, মালা মালয়েশিয়া লাঙ্কাকাই জায়গার নাম। এই লাঙ্কাকাই সাগরের ভিতরের দৃশ্য। যারা লাঙ্কাকাই গেছে বা মালয়েশিয়া যারা থাকে, যারা লাঙ্কাকাই গেছে তারাই বলতে পারবে বা চিনতে পারবে। যারা মালয়েশিয়া থাকে তাই হয়তো তারা বলতে পারবে। অনেকেই আছে মালয়েশিয়া থাকলেও এগুলো জায়গায় যায় নাই, হয়তো চিনতে পারবে না, কিন্তু যারা গেছে তারাই হয়তো চিনতে পারবে এই জায়গাটার বিষয়ে। দেখেন চারিমুড়ার দৃশ্যগুলো, সিনগুলো কত সুন্দর। বরাবর একটু পরপরই লঞ্চ আছে, লঞ্চগুলো চড়েও মজা, আর সাগরের ভবনের দৃশ্যটা তো বোঝাই যায় কত সুন্দর, কত সুন্দর পাহাড় প্রকৃতি, কত দৃশ্য, কত চমৎকার, দেখার মতো এক কথা। দেখতে দেখতে মনটা ভরে গেছিল। ওই যে সবাই গোসল করতেছে সাগরে, আমরা গোসল করছি, আর ওই যে সবাই গোসল করতেছে, সাঁতরাইতেছে, মানে এক ধরনের মজাই আলাদা, অনেক শান্তি, অনেক ভালো লাগার মতো একখান জায়গা।
অবশ্যই ভিডিওটি যদি দেখে ভালো লাগে ইউটিউব থেকে দেখেন বা ফেসবুক থেকে, যেখান থেকেই দেখেন অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।